হ্যালো বন্ধুরা, আমার নতুন ভিডিও আবার প্রত্যেককে স্বাগত। আজকে যে ভিডিওটা বানাবো সেটা হচ্ছে দু হাজার তেইশ সালের যে প্রাথমিক টেট হয়েছিল সেই তেইশের প্রাথমিক টেট রিলেটেড তথ্য, যেটা আপনারা জানেন যে দু হাজার তেইশের যে প্রাথমিক টেট হয়েছিল সেটার বিভিন্ন প্রশ্ন নিয়ে চ্যালেঞ্জ হয়েছিল এবং চ্যালেঞ্জ মানে অভিযোগ করা হয়েছিল, যেটা সাত পাঁচ দু হাজার চব্বিশে পর্ষদ একটা ওয়েবসাইটে আদর্শ উত্তরপত্র দিয়েছিল। তার এগেনস্টে কারো যদি কোনো অভিযোগ থাকতো সেটা জানাতে বলা হয়েছিল দশই মে থেকে নয় জুন পর্যন্ত। সেখানে প্রায় আট চারশো পঁচাশি জন অভিযোগ করেছিল যে বিভিন্ন একটা দুটো তিনটে বিভিন্ন রকম প্রশ্নর সম্বন্ধে। তো সেই সম্বন্ধেই যে বিশেষজ্ঞ কমিটি পর্ষদের আছে, সে বিশেষজ্ঞ কমিটির পর্ষদের প্রথম যে বৈঠক হয় সেই বৈঠকে দেখা যায় যে কেবলমাত্র দুটো প্রশ্ন ভুলের ক্ষেত্রে সঠিক বলেছে, তার মানে দুটো প্রশ্ন ম্যাক্সিমাম ভুল হতে পারে। প্রথম বৈঠক যদিও বিশেষজ্ঞ কমিটির সেখানে ধরা পড়েছে। তো বাকি যে প্রশ্নগুলো আছে সেগুলো সব ভিত্তিহীনভাবে নানাজন নানাভাবে বলতে চেয়েছেন। তো অতএব বিশেষজ্ঞ কমিটির প্রথম বৈঠক অনুসারে বাকি প্রশ্নগুলো কিন্তু সব ম্যাক্সিমামই ঠিক আছে, যদিও এটা ফাইনাল এখনও নয়, বৈঠক এটা কন্টিনিউ চলতে থাকবে। তো বৈঠকগুলো দুটো তিনটে চারটে বৈঠকের পরে যখন বিশেষজ্ঞ কমিটি ফাইনাল ডিসিশান নেবে যে টোটাল এতগুলো প্রশ্নের উত্তর ভুল হলো, সেটাই হবে ফাইনাল। তো অতএব এখনও পর্যন্ত যেটুকু বোঝা যাচ্ছে সেটা হচ্ছে দুটো প্রশ্ন ভুল, দুটো প্রশ্নর উত্তর যারা করেছে মানে যে দুটো সে দুটো কোনটা এখনও ফাইনাল হয়নি। তো সেই দুটো প্রশ্নর ক্ষেত্রে যদি কেউ অ্যাটেন্ড করে ভুল প্রশ্নগুলো তাহলে তাদেরকে ফুল মার্কস দেওয়া হবে। আর এটার জন্য আরও কিছুদিন অপেক্ষা করতে হবে। সেটা হয়তো আমি যেটা আগের একটা ভিডিওতেও জানিয়েছিলাম যে মেবি এটা জুন মাস জুলাই মাসের মধ্যে বিশেষজ্ঞ কমিটির বৈঠক বা তাদের যে বিবেচনা বিভিন্ন প্রশ্নগুলো সম্বন্ধে সেটা হয়ে গিয়ে জুলাইয়ের শেষের মধ্যে একটা আদর্শ প্রশ্ন উত্তরপত্র আবার একটা আপলোড হবে। তো সেই অনুসারে যদি তারপরেও কারোর কোনো আপত্তি থাকে, পর্ষদ হয়তো নিশ্চয়ই কোনো অপশান দেবে বা হয়তো অপশান নাও দিতে পারে। তো কারোর তারপরে যদি কারো কোনো কিছু সম্বন্ধে প্রবলেম থাকে তখন তাকে চ্যালেঞ্জ করতে হবে কোর্টে। তো আপাতত আরও এক মাস অপেক্ষা করতে হবে এবং তারপরে টেটের রেজাল্ট প্রকাশ হয় জুলাইয়ের শেষ বা আগস্ট নাগাদ হতে পারে। তো এটার জন্য আমাদের আর একটু অপেক্ষা করতে হবে প্রাথমিক টেট দু হাজার তেইশের রেজাল্টের জন্যে। তবে এক মাস থেকে দেড় মাসের মধ্যে আশা করছি টেটের রেজাল্ট আউট হয়ে যাবে। ওকে, ধন্যবাদ।